Hello everyone, welcome back to my channel Debi's Kitchen. আমি দেবী তোমার সাথে আরও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকো। তো প্রথমে একটা বেগুন নিয়ে সেটাকে এভাবে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। তারপর একটা পাত্রে বেসন, জিরে গুঁড়ো, অল্প লবণ ও অল্প একটু হলুদ দিয়ে একটু মতো জল দিয়ে এটাকে মাখিয়ে নিতে হবে ভালোভাবে। জলটা প্রথমেই বেশি দিলে হবে না, তা না হলে এটা খুবই পাতলা হয়ে যাবে। তাই জলটা অল্প অল্প করে দিতে হবে যেন ব্যাটারটা ঠিক মতো হয়, খুব পাতলাও না হয় আবার খুব পুরু না হয়। তারপর এর মধ্যে বেগুনগুলো দিয়ে বেসনটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তারপরে একটা কড়াইয়ে তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে আসবে তখন বেগুনগুলো এভাবে বেসনে মাখিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। তারপর যখন এক পিঠ ভাজা হয়ে আসবে তখন আরেক পিঠ উল্টে দিতে হবে। এটা যখন হালকা লালচে হয়ে আসবে তখন এটাকে তেলের মধ্যে থেকে তুলে নেব। এভাবে এক এক করে সবগুলো ভেজে নিতে হবে। সবগুলো ভেজে নেওয়ার পর দেখুন কেমন দোকানের মতো নরম তুলতুলে হয়েছে, আর খেতেও কিন্তু এটা দারুণ টেস্টি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।